শত শত জন্মের সুকৃতির ফলে আমাদের এই মনুষ্য জন্ম। নিরীহ পশুদেরকে হত্যা করে তাদের মৃতদেহ গ্রহণ করার সময় কতই না আনন্দ উল্লাস আমাদের। আমরা নিজেদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে দাবি করি। প্রকৃতপক্ষে আমরা কি সৃষ্টির শ্রেষ্ঠ জীবের মতো আচরণ করি? পশু বই পড়তে পারে না, ভাগবতম গীতা অধ্যয়ন করতে পারে না, কিন্তু মানুষ তা পারে। তা সত্ত্বেও মানুষ কিন্তু সেটি অধ্যয়ন করছে না, পড়ছে না। পশু প্রকৃতির উপর নির্ভরশীল। মানুষের জন্য ভগবান তার নির্দিষ্ট সিলেবাস দিয়ে রেখেছেন। যদি সেই সিলেবাস অধ্যয়ন করে জীবনে প্রয়োগ করা যায়, তার নীতি আমরা অনুসরণ করি, তখনই আমরা নিজেদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে দাবি করতে পারি। উন্নত আচরণ আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হওয়ার জন্য সহযোগিতা করতে পারে।